নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা কথা বলবো, আমরা shampoo ব্যবহার করি, তো প্রতিদিন কি shampoo ব্যবহার করা উচিত? shampoo যাদের চুল, যাদের স্কিনটা ড্রাই, তাদের কিন্তু বেশি প্রতিদিন shampoo ব্যবহার করবেন না, মাঝে মাঝে তেল দেবেন। আর shampoo ব্যবহার করবেন সেটা কিন্তু যদি আয়ুর্বেদিক shampoo হয় খুব ভালো হয়, এবং খুব সেন্টেড যুক্ত কিন্তু সেগুলো কিন্তু অনেক বেশি খারাপ। তাই আমার মতে একজন চিকিৎসক হিসেবে বলতে পারি, shampoo টা আপনি করবেন তার ভিত্তিতে যে আপনি দুদিন তেল লাগান, দুদিন shampoo করুন, একদিন তেল লাগান, একদিন shampoo করুন। এটা আপনার বাস্তবিক পরিপ্রেক্ষিতে এবং তার সঙ্গে তেল এবং shampoo র এই যে ইকুইলিব্রিয়াম, এটাই কিন্তু আপনার ত্বককে ভালো রাখবে। নতে মানে ত্বকটাকে ড্রাই হয়ে গিয়ে সেখান থেকে কিন্তু নানা রোগের সৃষ্টি হতে পারে, চুল উঠেও যেতে পারে। এবং এই shampoo তাই আমরা সবসময় খুব বেশি করবো না। তেল সাবান এই দুটোর কম্বিনেশন, দেহের মধ্যেও যদি আমরা তেল সাবান ব্যবহার করি তাহলে নির্দিষ্টভাবে, এবং কিছু যদি রোগ থাকে, কোনো যদি অ্যালার্জিক কন্ডিশন থাকে, তাহলে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যদি আপনি এগুলো ব্যবহার করেন, এবং কিছু কিছু shampoo যদি আপনার টক্সিক হয়ে যায়, অ্যালার্জিক ম্যানিফেস্টেশন তৈরি করে, সেক্ষেত্রে সেগুলো ব্যতি রেখে সেগুলো অন্যগুলো, আর যদি খুব অ্যালার্জি হয় তাহলে অ্যালার্জি টেস্ট করতে হবে, কোন কোন খাবার থেকে অ্যালার্জি হচ্ছে এবং তার সঙ্গে shampoo র ইনগ্রেডিয়েন্টসের সঙ্গে মিলছে কিনা সেটা যদি দেখে আমরা চিকিৎসা করতে পারি। অর্থাৎ আমি এই কাজ কথা বলতে চাইছি, shampoo কিন্তু প্রতিদিন করবেন না, সাবান কিন্তু দীর্ঘদিন মাখবেন না বা ব্যবহার করবেন না, কারণ সব কিছুরই লিমিটেশন থাকা দরকার। Everything has some limitation. এবং সেই কারণেই আজকে এই ছোট্ট ভিডিও করা, এই ভিডিওর মাধ্যমে আমাদের সচেতন করতে চাইছি, শুধুমাত্র ডাক্তারি মানে ওষুধ দেওয়া নয়, খাদ্য খাদক নয়, তার সঙ্গে স্বাভাবিক জীবনচর্চা, পরিষ্কার পরিচ্ছন্নতা, জল পান, ধূমপান থেকে বিরত থাকা, এইসবগুলোও কিন্তু মানুষের ভালো থাকার একটা মাধ্যম। তাই এই shampoo টাও রোজ রোজ করবেন না, প্রয়োজনে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যদি আপনি shampoo বা তেল ব্যবহার করেন তাহলে আপনার ত্বক ভালো থাকবে, উজ্জ্বল থাকবে, সৌন্দর্য অক্ষত থাকবে। এবং সেই প্রেক্ষিতে ভিডিও করা। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। কমেন্টসের মাধ্যমে আপনারা কি জানতে চাইছেন প্রশ্ন করলে আমরা সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। নমস্কার।